এই যে খারাপ শেপের সে ভাইরাল প্রোডাক্টটা, এই যে দেখেন।
এই যে সেই ভাইরাল প্রোডাক্ট কিন্তু ট্রায়াঙ্গেল, হ্যাঁ, এই যে বারমুডা ট্রায়াঙ্গেলের সেই ওয়ালেটটা, এটা আলাদা কার্ড ছোটর ভিতরে।
জি জি জি, দেখেন এই যে ইউনিক একটা প্রোডাক্ট। এখানে আপনি হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ম্যাগনেট সিস্টেম।
এটা কি ব্যাকগ্রাউন্ড সিস্টেম?
এই যে দেখেন এখানে যে যারা অনেকগুলা কার্ড রাখতে চাইতেছেন, এই যে money bag belt.
কি জিনিস এটা? কি জিনিস? অনেক বেশি। Okay, wallet, ওয়ালেটের হিউজ কালেকশন কিন্তু, সাথে কিন্তু আমরা বেল্টেরও কিছু কালেকশন দেখাবো।
জি আজকে
আজকে কোনো অফার আছে কিনা?
হ্যাঁ অফার আছে, অবশ্যই অফার আছে। স্পেশাল লেদারে দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, বেল্ট নিলেন একটা,
গুচির
জি,
ওয়ালেট নিলেন
লোগোটা দাও।
গুচির লোগোটা দাও।
একটা, এভাবে দুইটা যদি
এগুলো হচ্ছে আপনার এখানে যা আছে বেল্ট, এগুলো একটাও টু পার্টের নাই, এগুলো সম্পূর্ণ ওয়ান পার্টের।
সব ওয়ান পার্টের ওয়ালেট গুলো, বেল্টগুলো
হ্যাঁ, ওয়ান পার্ট লেদার আছে।
অস্থির বাফেলো কিন্তু
জি জি, খুবই
কিন্তু খুব সবচেয়ে কোয়ালিটি।
একটা স্টাইলিশ কিন্তু আনকমন কালার, এটা একটা বাটন সিস্টেম ছোটর ভিতরে যারা চাচ্ছেন।
এই যে দেখেন,
আর এটা কিন্তু চিপা
তারা কিন্তু এগুলো কিন্তু অবশ্যই চিনে থাকবেন।
এটা কিন্তু এরকম
সিস্টেম একদম।
হ্যাঁ, এই যে দেখেন, এটার প্রাইস পড়বে অনলি মাত্র, এটার মধ্যে কিন্তু আপনি এভারেজে ফোন, এটার মধ্যে দুইটা ফোন রাখতে পারবেন,
কার্ড হোল্ডার রাখার সিস্টেম। ওকে, প্রাইস কত এটা? এই যে দেখেন, আচ্ছা, ফোন রাখা যাবে, সমস্যা নাই। এই লং ওয়ালেট মোটামুটি একই ডিজাইনের ভিতরে হয়ে থাকে।
দুইটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
কি বিষয় নিয়ে আজকে?
আজকে ভয়ঙ্কর কিছু মাল নিয়ে আসছি।
ভয়ঙ্কর বলতে সবাই তো ভয় পাবে।
ভয়ঙ্কর বলতে হ্যাঁ, এই যে money bag belt.
কি জিনিস? Okay, wallet, ওয়ালেটের হিউজ কালেকশন কিন্তু, সাথে কিন্তু আমরা বেল্টেরও কিছু কালেকশন দেখাবো, যেগুলো খুব কোয়ালিটিফুল যে প্রোডাক্টগুলো, হ্যাঁ, এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো নিয়ে আমরা ডিসকাস করবো।
জি আজকে জি জি জি,
বেল্টের কিছু কালেকশন আছে যেগুলো এক্সক্লুসিভ, আর ওয়ালেট আছে। ওয়ালেটে কি কি ব্র্যান্ডের আছে?
ওয়ালেট আছে, বাফেলো আছে, অরিজিনস আছে, esiposs আছে, তারপর কাবিজ আছে, তারপর হচ্ছে আপনার আলি লেদার আছে, উবাইড আছে, মানে আদার্স অনেকগুলো কালেকশন আজকে, মানে যেগুলো ব্র্যান্ডের বাংলাদেশের বিশেষ করে, হ্যাঁ ব্র্যান্ডের ওইসব প্রোডাক্ট নিয়ে আজকে আসছি।
ওকে ওকে, বর্তমানে চলতেছে যেগুলো ভালো প্রোডাক্ট। ওকে,
আর এগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর,
ভয়ঙ্কর বলতে?
এগুলো খুবই ভয়ঙ্কর। আমি ভিডিওতে দেখাই দিব, আপনারা প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, তো যেহেতু আজকে বেল্ট এবং ওয়ালেটের যেহেতু কালেকশন, আজকে কোনো অফার আছে কিনা?
হ্যাঁ অফার আছে, অবশ্যই অফার আছে। স্পেশাল লেদারে দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
ওকে, বেল্ট নিলেন একটা, ওয়ালেট নিলেন একটা, এভাবে দুইটা যদি নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, সারা বাংলাদেশে।
ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবে। শুধু বেল্ট ওয়ালেট না ভিউয়ার্স, এই সব থেকে আপনারা যে কোনো ব্যাগও যদি কালেকশন করেন, লেডিস জেন্টস সব ধরনের ব্যাগ আছে কিন্তু ভাইয়ের কাছে।
জি
যে কোনো দুইটা পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সেক্ষেত্রে প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি জি জি,
ওকে, আপনার কথা বাড়াবো না, দ্রুত শুরু করব। তার আগে শোরুমের অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়, 93 নম্বর দোকান, special leather and collection.
Okay, 93 number দোকানে চলে আসবেন ভিউয়ার যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন। তো আমরা কথা বাড়াবো না, আমরা বেল দিয়ে শুরু করি আগে, না?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কোনগুলো দিয়ে শুরু করবেন?
এই যে এই বেল্টটা দেখেন, এখানে বেল্ট, এই যে এগুলো হচ্ছে আপনার অরিজিনস ব্র্যান্ডের।
আমরা দ্রুত করবো কারণ ইউজ কালেকশন।
এই যে দেখেন ওয়ান পার্টের, হ্যাঁ জি জেনুইন লেদার।
অরিজিনস জেনুইন লেদার,
এটা হচ্ছে আপনার ওয়ান পার্টের। এই যে দেখেন ফাটবে না, কিচ্ছু হবে না।
এক পার্টের না? ওকে,
এই একটা বেল্ট আপনি 4-5 বছর, 6-7 বছর অনায়াসে কাটা দিতে পারবেন একটা বেল্টে, না কিচ্ছু হবে না।
হুম হুম, তারপর বেল্টের কিছু হবে না।
আপনার প্রত্যেকটা বেল্টের ভিতরে আপনার ডেমো দেওয়া আছে। এই যে দেখেন এখানে অনেকগুলো ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার গুচি, জি, গুচির লোগোটা দাও।
ওকে, গুচির লোগোটা তো
এটা হচ্ছে আপনার এখানে যা আছে বেল্ট, এগুলো একটাও টু পার্টের নাই, এগুলো সম্পূর্ণ ওয়ান পার্টের।
সব ওয়ান পার্টের, ওয়ান পার্টের ওয়ালেট গুলো, বেল্ট গুলো কিন্তু খুব সবচেয়ে কোয়ালিটিফুল হয় এবং টেকসই হয়।
হ্যাঁ, ওয়ান পার্ট লেদার। জি জি, খুবই হ্যাঁ কোয়ালিটিফুল আর সবচেয়ে বেশি টিকসই হয়। যারা ওয়ান পার্টের লেদার আগে পরে ইউজ করছেন তারা কিন্তু অবশ্যই জানবেন এগুলো আপনার কিচ্ছু হবে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আমরা প্রাইসে চলে যাই। প্রাইস কিরকম হয় এগুলো?
এটার প্রাইস পড়বে অনলি মাত্র 750 টাকা।
750। আর ডিসকাউন্ট হবে?
750 টাকা। না না ভাই, এর থেকে আমার তো, আপনি তো জানেনই যে বিশেষ করে আপনি অন্তত জানেন যে আমাদের এই শোরুমের প্রোডাক্টগুলো কেমন রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি।
আর ডিসকাউন্ট হবে না। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা এই গুচির এগুলা দেখে নেবেন ওয়ান পার্টের ভিতরে অন্যান্য শোরুমে কিরকম প্রাইস, অন্তত মিনিমাম 100 টাকা হলেও কম পাবে নাকি আপনাদের এখানে?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার অরিজিনসের আরেকটা মানে মডেল, হ্যাঁ আরেকটা ডিজাইনের part one part leather, genuine leather, ঠিক আছে?
আরেকটা ডিজাইনের এক one পার্টের ভিতরে। ওকে, ওয়ান পার্টের ভিতরে।
জি, এটা হচ্ছে আপনার এই যে এখানে আরেকটা সুন্দর একটা ই দেওয়া আছে, এই যে দেখেন,
আচ্ছা, লোগো দেওয়া আছে
এটার প্রাইস থাকবে সেম 750।
750।
জি, এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট,
ওকে, এরপর আমরা দেখি যারা কম দামি প্রোডাক্ট চাচ্ছেন সেগুলো কিন্তু লং লাস্টিং করবে না, বারবার বলতেছি।
এই যে দেখেন
এটা কিন্তু আরেকটা সুন্দর কিন্তু ডিজাইনের ভিতরে সিকে, আর একটু মোটা, এটা কিন্তু একটু চিকন, ওটা থেকে আর একটু মোটা কিন্তু এটা।
সিকে, এটা কিন্তু ওয়ান পার্ট লেদার, এটা কিন্তু আরো কিন্তু মোটাটা, আর একটু মোটা, এটা কিন্তু একটু চিকন ছিল। হ্যাঁ, এই যে দেখেন দুইটা একটু কম্পেয়ার করলে তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, জি, এটা ডাবল, এক কথায় এটা ডাবল, একটা সিঙ্গেল একটা ডাবল।
দেখেন প্রাইস এখানে পার্থক্য, হ্যাঁ, মোটা চিকনের ভিতরে। আচ্ছা আচ্ছা, ওয়ান পার্টেরই।
এটাও কিন্তু ওয়ান পার্টই, হ্যাঁ সিকে ব্র্যান্ডের।
আচ্ছা
এই যে দেখেন জাস্ট একটা ডেমো দেওয়া আছে, এই যে দেখেন,
আচ্ছা, ওকে, তো ঠিক আছে। এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে অনলি মাত্র 1150 টাকা।
এটা প্রাইসটা আবার বেশি, 1150।
হ্যাঁ, 1150 টাকা।
এটা কোয়ালিটিও কিন্তু ভালো, হ্যাঁ, ভালো প্রোডাক্ট একটু প্রাইস বেশি হবে, এটাই স্বাভাবিক, যেখান থেকে নেন না কেন।
জি, এই যে এটার একটু মডেলটা চেঞ্জ, এটা আপনার 750 টাকার মডেলের।
এটা 750 টাকা।
এই যে এটা হচ্ছে আপনার যেটা কালার ছিল দুইটা, চকলেট কালার আর ব্ল্যাক কালার, যেটা কালার ছিল দুইটা।
ওই যে ওই চকলেট কালারটারই। ওকে, দুইটা কালার, হ্যাঁ, ওকে। লুইস বার্টন এটা, হ্যাঁ, লুইস বার্টনের সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন, হ্যাঁ, 750।
এই যে এটা হচ্ছে একবার ব্ল্যাক সিম্পলের মধ্যে, জি, প্রাইস থাকবে 750।
ওকে, দেখেন এটা হলো লিভাইস এর ভিতরে, হ্যাঁ, লিভাইস এর ভিতরে 750।
এই যে এটাও সিম্পল লেদার, সিম্পলের মধ্যে, হ্যাঁ one part leather.
এটাও কিন্তু সেম ওইটাই, ওরকমই One part. আজকে কিন্তু সব ওয়ান পার্টের ভিতরে, হ্যাঁ, ডিজেল লেখা, হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ডিজেল লেখা, সব ওয়ান পার্ট থাকবে।
এটা ডিজেল লেখা। ওকে, এটা কিন্তু 750 না?
তারপরে যাব, হ্যাঁ এবার যাব বাফেলো ব্র্যান্ডে।
বাফেলো।
জি, এই যে দেখেন,
ওকে, এগুলো কিন্তু আবার ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা কি এক পার্টের?
জি ওয়ান পার্ট।
আচ্ছা, আজকে কিন্তু সবই ওয়ান পার্টের,
প্রোডাক্টগুলো দেখেন ভাই কতটা এই যে সফট,
একদম সব ফাটবেও না, ভাঙবেও না, কেউ কোনো ধরনের প্রবলেম হবে না।
একবার সফট।
ওকে, তো ঠিক আছে, যারা লং টাইম ইউজ করতে চাচ্ছেন আর প্রবাসী ভাইয়াদের জন্য আরো ভালো, কারণ আপনারা তো একবারে যান বিদেশে, সেক্ষেত্রে কিন্তু 5-6 বছর পর আবার দেশে ফিরেন।
এটা হচ্ছে আপনার এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এই 5-6 বছর অনায়াসে কিন্তু প্রবাস জীবনটা আপনারা শেষ করতে পারেন এক বেল্ট দিয়েই।
জি, প্রত্যেকটা ব্যাগের সাথে আপনার ডেমো দেওয়া আছে।
ডেমো দেওয়া আছে। ওকে, এটা প্রাইস কত?
এই যে দেখেন, এটার প্রাইস পড়বে অনলি মাত্র 1300 টাকা।
বাফেলো 1300 টাকা। বাফেলো গুলো একটু প্রাইস বেশি স্বাভাবিক, এগুলো কিন্তু বাফেলো ব্র্যান্ডের, বাফেলো কিন্তু সবগুলো একটু প্রাইস বেশি হয়, কোয়ালিটি ফুল লেদার এই কারণে।
জি
এটা কি বাফেলো নাকি?
জি, এটাও বাফেলো। এই যে দেখেন,
এটা কিন্তু বাফেলো,
100% জিনুইন লেদার এগুলা, আপনারা নিশ্চিন্তে এগুলো নেবেন।
একদম সফটের ভিতরে।
আর ভিডিওতে দেখানোর প্রোডাক্টগুলো আমাদের নর্মাল কোয়ালিটির যেসব আছে আমরা ওগুলো দেখাই না ভিডিওতে।
আচ্ছা, এগুলো কি একই প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা পড়বে আপনার 1350 টাকা।
1100? কত জন বললেন? 1350।
জি, এটা পড়বে 1350।
ওকে, 1350 টাকার ভিতরে বাফেলো ব্র্যান্ডের।
তারপরে এই যে দেখাবো, হ্যাঁ বকলেস সিস্টেম, হ্যাঁ হ্যাঁ, এবার যে অটো গিয়ারের, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার গুচির, হ্যাঁ এটাও লেদারের।
যারা বকলেস সিস্টেম চাচ্ছেন, অটো গিয়ার না? অটো গিয়ার। আচ্ছা, এটা কি লেদারের? আচ্ছা, এগুলো কিন্তু লেদারের।
এই যে দেখেন,
ওকে, এটা কি
হ্যাঁ এটা হচ্ছে বকলেস আপনার, এটা হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ডের, ইটালিয়ান লেদার।
আচ্ছা,
এই যে দেখেন,
ওকে, হাই কোয়ালিটি।
জি
দেখেন, এটা হলো অটো গিয়ার যারা চাচ্ছেন, অটো গিয়ার, হ্যাঁ, গুচির ভিতরে অটো গিয়ার।
জি, অটো গিয়ার যেটা চাচ্ছেন, হ্যাঁ এটার প্রাইস পড়বে 1050 টাকা, 1000 মাত্র, মাত্র 1050 টাকা।
ওকে, এটা প্রাইস কত? 1050 টাকা।
জি, এই যে আরেকটা লেদার, এই যে এটা হচ্ছে আপনার বিবস মানে বস।
দ্রুত নক করবেন। আমরা কিন্তু ওয়ালেটের ভিডিওটা একটু পরে আসতেছি। বস, ওকে, অটো গিয়ার।
এই যে দেখেন, এটা কিন্তু ওয়ান পেট লেদার।
এটা কিন্তু যারা অটো গিয়ার চাচ্ছেন, হ্যাঁ, কোনো ঝামেলা চাচ্ছেন না, তাদের জন্য অটো গিয়ারটা কিন্তু বেস্ট।
হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, ওকে, অটো গিয়ার, এটার প্রাইস কত?
এই যে দেখেন, এটা পড়বে আপনার 950 টাকা।
950 টাকা।
জি
এই যে বসের ভিতরে যারা চাচ্ছেন। ওকে, তারপর বাফেলো
950। এবার যাব হচ্ছে আপনার বাফেলোর পরে যাই, আগে যাব অরিজিনসে। আপনার অরিজিনস না, আলি লেদার।
আলি লেদার।
এই যে এর সাথে যে খুব প্রিমিয়াম ক্যাটাগরির একটা বক্স পাবেন, এটাও কিন্তু ওয়ান পার্ট লেদার।
ওকে, ওয়ান পার্টের ভিতর না, সাইড দিয়ে একটু শিলি করে ডিজাইন।
জি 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 জি,
ওকে, শিলি করে ডিজাইন। এটা কিন্তু অটো গিয়ার না?
যারা আলি লেদার, তারপর বাফেলো, এসব প্রোডাক্ট, এসব ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেন, তারা অবশ্যই জানবেন যে এই প্রোডাক্টগুলো কতটা হাই ক্যাটাগরির আর কতটা টিকসই হয়, কোয়ালিটি ফুল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল হয়। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা পড়বে আপনার অনলি মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা। ওকে, আলি লেদার বললেন এটা নাকি?
জি, আলি লেদারের মধ্যে এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখাই দিই কালারটা।
আচ্ছা, এই যে আলি লেদার লেখা আছে,
এই যে দেখেন,
দেখেন, এটা কিন্তু আনকমন আরেকটা কালার। হ্যাঁ, এটা অনেকটা কফি কালার বলতে গেলে।
আনকমন আরেকটা কালার, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ,
বকলেসটা কিন্তু ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু অটো গিয়ার। হ্যাঁ, এটা কিন্তু সব অটো গিয়ারের ভিতরে।
ইউনিক। হ্যাঁ, এটা অটো গিয়ার। জি, এটা হ্যাঁ হ্যাঁ, এটা সেম প্রাইস।
ওকে, এটা প্রাইস কত? একই Same price.
জি,
দ্রুত স্ক্রিনশট দিবেন। তারপর হলো বাফেলো।
এই যে বাফেলো ওয়ান পার্ট লেদারের মধ্যে,
ওকে,
এটা আমি একটু খুলে দেখাবো,
একটু দেখাই লেদারটা, দেখেন
না দেখলে তো গাইস ভিউয়ার্স আপনারা বুঝবেন না যে জিনিসটা কি।
এটা কি মুভিং নাকি?
এটা হ্যাঁ মুভিং, এই যে দেখেন, হ্যাঁ দোনো সাইডে আপনারা ইউজ করতে পারবেন।
মুভিং, দুই পার্ট দুই সাইডেই কিন্তু ইউজ করতে পারবে। হ্যাঁ, ওকে, এই যে মুভিং সিস্টেম, দুই দুইবার।
এই যে ঘুরাই দিলাম, আপনার দোনো পাশে ইউজ করতে পারেন।
আপনি এক সপ্তাহ ব্ল্যাক ইউজ করলেন, আরেক সপ্তাহ চকলেট কালারটা ইউজ করলেন, এভাবে বাফেলো ব্র্যান্ডের।
এক সপ্তাহ আপনার এই যে ব্যাক সাইডের এই যে কফি টাইপের চকলেটটা ইউজ করলেন। এই যে এটা হচ্ছে আপনার অরিজিনাল বাফেলো ব্র্যান্ডের, এই যে আপনার লোগো দেওয়া আছে।
ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা। ওকে, আমরা মোটামুটি বেল্টের কালেকশন কিন্তু দেখাই দিলাম। এছাড়াও আর যদি কম বাজেটে চান, বেল্ট কিন্তু এখানে আছে, হ্যাঁ, এগুলো নিতে পারবেন কম বাজেট, আপনাদের বাজেট বলবেন, এগুলো কিন্তু দেওয়া যাবে।
জি জি জি,
তো এরপর হলো আমরা ওয়ালেটে নিয়ে আসি।
এবার যাবো হচ্ছে ওই যে সেই ভয়ঙ্কর মানি ব্যাগের দিকে।
ওকে,
বললাম যে ভয়ঙ্কর কিছু মানি ব্যাগ আনছি আজকে, আসলে কিন্তু ভয়ঙ্কর কিছু মানি ব্যাগ আনছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তা আমরা একটু দ্রুত করি কারণ ইউজ কালেকশন কিন্তু এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা সিরিয়াল করি, এগুলো সিরিয়াল করলে জাস্ট খালি প্রাইসটা মেনশন করে দিব আর প্রোডাক্টগুলো একটু দেখাই দিব।
ওকে, এগুলো কি বাফেলো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাফেলো ব্র্যান্ডের।
আচ্ছা, বাফেলো ব্র্যান্ডের যারা চাচ্ছেন, এটা দেখা যাচ্ছে একটু ছোট সাইজের। হ্যাঁ,
ছোট বড় আপনার এভারেজে সব মানে সবগুলোই আছে।
এই যে দেখেন অস্থির বাফেলো কিন্তু একটা স্টাইলিস্ট, কিন্তু আনকমন কালার। এটা একটা বাটন সিস্টেম, এই যে ছোটর ভিতরে যারা চাচ্ছেন, আর এটা কিন্তু জিপার সিস্টেম একদম।
এই যে দেখেন,
হ্যাঁ, আর ভিতরে কিন্তু ফ্যাব্রিক্স দেওয়া।
এই যে দেখেন অরিজিনাল বাফেলো, ভিতরে ব্র্যান্ডিং করা আছে। এই যেখানে কার্ড হোল্ডার, এটা হচ্ছে যারা একটু সিম্পলের মধ্যে চেতেছেন তারা কিন্তু এই প্রোডাক্ট।
ছোট যারা স্টুডেন্ট আছেন তারাও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জিপার সিস্টেম আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা কালার হচ্ছে আপনার তিনটা।
তিনটা কালার, একটা হলো এটা কি কালার?
জি, এটা হচ্ছে আপনার বাদামি কালার, আর এটার মধ্যে আরেকটা কালার আছে চকলেট কালার, এটার মধ্যে আরো একটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। টোটাল Colour হচ্ছে তিনটা।
Black colour. ওকে, প্রাইস কিরকম এটা?
জি, এটা প্রাইস পড়বে অনলি মাত্র 950 টাকা, 950 টাকা।
950। ওকে, একটু দূরত্ব করি।
এই যে দেখেন বাফেলো আরেকটা ব্র্যান্ড, ও অসাধারণ।
ওকে, সিম্পল বাফেলো হলো সিম্পলের ভিতরে।
এই দেখেন ভিতরে কিন্তু আপনার হিডেন আপনার কাঠ চেম্বার আছে।
ওকে,
এই যে দেখেন, আর প্রোডাক্টগুলো কিন্তু খুবই সফট।
কোয়ালিটি ফুল, একদম সফটের ভিতরে।
জি, একটা এই যে কাঠটা বের করে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন একবারে হাতের মুঠোতে চলে আসলো এগুলা।
আচ্ছা, এত সময় দেখানো যাবে না। আচ্ছা,
এই দেখেন খুবই কোয়ালিটিফুল চেম্বার আছে।
আচ্ছা, এই সেটটা কি?
এই যে দেখেন এটা একটা ডিজাইন।
ওকে, ডিজাইন।
জি, এটা প্রাইস থাকবে অনলি মাত্র 1050 টাকা, 1050 টাকা।
ওকে, প্রাইস কত এটা? 1050 টাকা। ওকে, তারপর আমরা দেখি বাফেলোর।
এই যে আলী লেদার আরেকটা ব্র্যান্ড বাফেলোর, এই যে দেখেন সিম্পলের মধ্যে অস্থির।
ওকে, বাফেলো সিম্পলের ভিতরে অস্থির কিন্তু। হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ, এটাও কিন্তু আপনি কিন্তু খুব প্রিমিয়াম ক্যাটাগরির, এটা পড়বে আপনার 1050 টাকা।
1050 টাকা।
এই যে দেখেন যারা একটু বাফেলোর মধ্যে যে ছোট মানি ব্যাগের মধ্যে আপনারা অনেক টাকা পয়সা নিতে চাইতেছেন না, মানে অনেকে আছে যে পারে না নিতে, হ্যাঁ এগুলোর মধ্যে কিন্তু আপনার বান্ডিল 1 লাখ টাকার একটা বান্ডিল নিতে পারবেন অনায়াসে।
হুম হুম, টু পার্টের। আচ্ছা, বাফেলো একটা জিনিস দেখলাম যে এগুলো কিন্তু খারাপ পার্টের হয় না, এটা টু পার্টের সিস্টেমই হয় বেশিরভাগ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ এটারও আছে।
খারাপ পার্ট হয় বাফেলোর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই খুবই সফট।
আচ্ছা, ওকে,
যারা একটু বেশি টাকা ক্যারি করতে চাইতেছেন মানি ব্যাগে, এই যে আপনারা এই ব্র্যান্ডটা দেখতে পারেন।
ওকে, প্রাইস কত?
এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। ওকে, আমরা বাফেলো আগে দেখাচ্ছি, পরে অন্যান্য ব্র্যান্ডের গুলো আছে।
এই যে যাবো বাফেলোর মধ্যে আরেকটা ব্র্যান্ডের, এই যে দেখেন মানে আরেকটা ডিজাইনের আর কি।
ওকে, অস্থির কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটা কি, মানে এটা কি কালার?
এই যে দেখেন এগুলো, এই যে এটা হচ্ছে আপনার, এটা মানে আলাদা একটা ডিজাইন, মানে সৌন্দর্যের জন্য দিছে, জিনিসটা কিন্তু খুবই সুন্দর।
ও, টু পার্টের, এখানে একটা এখানে একটা। ওকে, আচ্ছা, এটা প্রাইস কত?
এই যে দেখেন খুবই সুন্দর, এটা প্রাইস পড়বে অনলি মাত্র 1100 টাকা।
1100 টাকা। দ্রুত নক করবেন।
জি 1100 টাকা, দ্রুত নক করবেন।
হ্যাঁ, ওকে, অস্থির কিন্তু।
এই যে আরেকটা প্রোডাক্ট, খুব ভাইরাল একটা প্রোডাক্ট,
আমরা একটু বাইরের সাইডের ডিজাইনটা একটু দেখাই। এই যে দেখেন, কর্নারে কিন্তু সুন্দর একটা ডিজাইনের দেওয়া আর শিলি করা সাইড দিয়ে।
এই যে দেখেন, এই যে দেখেন যারা বাফেলো ব্র্যান্ডের প্রোডাক্ট আগে ইউজ করছেন তারা কিন্তু এগুলো কিন্তু অবশ্যই চিনে থাকবেন।
ওকে, চাচ্ছেন? হ্যাঁ, এই যে এটা কিন্তু এরকম কার্ড হোল্ডার রাখার সিস্টেম।
হ্যাঁ এই যে দেখেন এটার প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা।
ওকে, প্রাইস কত এটা? আচ্ছা, এটা কি চকলেট কালার হয়?
হ্যাঁ এটা চকলেট কালার আছে।
দেওয়া যাবে।
জি, তারপরে যাব এই যে আরেকটা, এগুলো কিন্তু আপনার এই যে এই শেপটা লম্বা পাতলা শেপেরটা, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট,
ওকে, তারপর আমরা দেখি বাফেলোর আরেকটা। আচ্ছা, ওকে ওকে,
এটার প্রাইস পড়বে অনলি মাত্র 750 টাকা, 750 টাকা, প্রাইস একটু কম।
750 টাকা। বাফেলোর ভিতরে এটাই কিন্তু প্রাইস একটু কম। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এবার যাবো একটু ছোটগুলোর দিকে, ছোট।
ওকে, বাফেলোর ভিতর ছোট সাইজ যারা চাচ্ছেন স্টুডেন্ট বাজেটে স্টাইলিস্ট।
হ্যাঁ জি, এই যে এটা হচ্ছে আপনার কয়েন পকেট, খুবই সুন্দর একটা কয়েন পকেট আছে।
ওকে,
এই যে এটা হচ্ছে খারাপ সিস্টেম, মানে জি এগুলো হচ্ছে স্টুডেন্টের জন্য এগুলো বিষয়।
খারাপ পার্টের ভিতরে এটা কিন্তু টু পার্টের ভিতরে।
হ্যাঁ এই যে দেখেন
ওকে, অস্থির। ছোটর ভিতরে যারা চাচ্ছেন, প্রাইস কত এটা?
এটা পড়বে অনলি মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা। ওকে, দ্রুত নক করবেন, অন্য জায়গায় কিন্তু এটার প্রাইস কিন্তু আরো বেশি।
তারপরে যাব এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার কার্ড হোল্ডার।
হ্যাঁ, ওকে, এটাও কিন্তু
এই যে এটা হচ্ছে আপনার মানে ছোটদের, একটু ছোটোর মধ্যে যারা চাইতেছেন ছোটোর মধ্যে এটা নিতে পারবেন।
ভিতরে। ওকে ওকে, চকলেট কালার, দেখেন একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট।
এই দেখেন বাফেলো চকলেট কালার, এটার মধ্যে আরেকটা কালার আছে, হ্যান্ডি একটা প্রোডাক্ট। এই যে দেখেন এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে জি সিম্পলের মধ্যে যারা চাইতেছেন।
ওকে, ব্ল্যাক কালারও আছে। ওকে, সিম্পলের ভিতরে যারা চাচ্ছে ছোটের ভিতরে। ওকে, প্রাইস কত?
এটার প্রাইস পড়বে অনলি মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে ওকে, দ্রুত নক করবেন।
জি, 700 টাকার মধ্যে যে এত সুন্দর একটা মানিব্যাগ নিতে পারবেন।
তা বাফেলো মোটামুটি শেষ।
জি, এবার যাবো হচ্ছে আপনার অরিজিনসে যে খাড়া শেপের যারা চাইতেছেন, খাড়া শেপেরটা, এই যে খাড়া শেপের সে ভাইরাল প্রোডাক্টটা, এই যে দেখেন।
এরপর হলো অরিজিনস ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ, এই যে সেই ভাইরাল প্রোডাক্ট কিন্তু ট্রায়াঙ্গেল। হ্যাঁ, এই যে বারমুডা ট্রায়াঙ্গেলের সেই ওয়ালেটটা, এটা আলাদা কার্ড হোল্ডার।
জি জি জি, এই যে
এটা কিন্তু প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল, কাস্টমার রিভিউ প্রচুর ভালো।
প্রচুর ভাইরাল, প্রচুর। এই দেখেন
খারাপ প্যাডের ভিতরে কার্ড রাখতে পারবেন, অনেক অপশন আছে।
জি কার্ড
ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 850 টাকা।
850 টাকা না?
এগুলো অন্য অন্য শোরুমে আরো বেশি সেল করে, কিন্তু আমাদের নিজস্ব শোরুম।
আচ্ছা, কালার হবে এটার চকলেট কালার।
জি, এটা আরেকটা চকলেট কালার আছে, একটা গ্রিন কালার আছে।
আচ্ছা, এই যে আরেকটা কিন্তু স্টাইলিস্ট, যে আলাদা কিন্তু বেল সিস্টেম, কার্ড রাখার অপশন আছে।
এই যে আরেকটা ব্র্যান্ডের, এই যে দেখেন, এই যে দেখেন, জি এটা হচ্ছে আপনার অরিজিনস, বাফেলো, আলী লেদার, এগুলো মানে একটা ব্র্যান্ড।
হ্যাঁ, ওকে, বাংলাদেশি ওয়ালেটের দেখলাম, বাংলাদেশি লেদারের উপর আর কোনো লেদার হয় না।
আর এসব কোয়ালিটির
হ্যাঁ, ওই যে ইন্ডিয়ান বলেন, ওটা হলো ফালতু ফালতু লেদার।
জি জি জি,
তো ঠিক আছে, অরিজিনস এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে অনলি মাত্র 950 টাকা।
950 টাকা। ওকে, তারপরে এই যে
ডিসকাউন্ট প্রাইস থাকবে আরো 100 টাকা কম, 850 টাকা।
850 টাকা। এই যে এটা কিন্তু কর্নার দিয়ে একটু
জি, এটা কিন্তু আরেকটা ব্র্যান্ডের, এই যে কর্নারের থেকে একটু ইউনিক আর কি।
লোগো ডিজাইন দেওয়া।
এই যে দেখেন ভিতরটা দেখেন, খুব প্রিমিয়াম ক্যাটাগরি আপনারা।
ওকে, কাট রাখার অপশন।
এই যে দেখেন খারাপ পাটের যারা ইউজ করতে চাইতেছেন, এই যে এটা পড়বে আপনার অনলি মাত্র 750 টাকা।
ওকে, খারাপ পার্টের ভিতরে। ওকে, প্রাইস কত এটার? ওকে, তারপর আমরা দেখি,
এই যে দেখেন আরেকটা মডেল অরিজিনস, এই যে
এটাও খারাপ পার্টের ভিতরে, কাট রাখার অপশন আছে, অস্থির কিন্তু। ওকে, প্রাইস কত?
এটার প্রাইস পড়বে অনলি মাত্র 750 টাকা।
750।
অরিজিনসের এবার খাড়া মডেলের যারা চাইতেছেন, পাতাল্লা শেপের যেটা চাইতেছেন, এই যে দেখেন, ওয়াও, অস্থির অস্থির ভাই, খুব অস্থির প্রোডাক্ট।
মানে টু পার্টের সিস্টেম যারা, হ্যাঁ, এই যে কাট রাখার অপশন, সবগুলা কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের। ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 850 টাকা।
এটা কিন্তু বাইরের সাইড দিয়ে কিন্তু একটা অপশন আছে। হ্যাঁ, ওকে, তারপর আমরা দেখি যেটা সিম্পলের ভিতরে।
জি জি, এই যে
ওকে, প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে অনলি মাত্র 800 টাকা।
800 টাকা। ওকে, তারপর অরিজিনসের
অরিজিনসের এই যে আরেকটা মডেল
টু পার্টের ভিতরে, এটা আবার কিন্তু জিপার আছে।
টু পার্ট, এটা কিন্তু আবার জিপার সিস্টেম। এই যে দেখেন মিডলে একটা জিপার সিস্টেম দেওয়া আছে।
ওকে, এটা কিন্তু জিপার সিস্টেম আছে। এটা
ভাই জিপারটা দেখেন খুব কোয়ালিটিফুল, চেনটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে
এগুলো বাংলাদেশি প্রোডাক্ট, এগুলো আপনার অথেন্টিক প্রোডাক্ট, এগুলো আপনার থাকে।
ওকে,
এটা প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা, ডিসকাউন্ট প্রাইস অনলি মাত্র 950 টাকা।
1000 টাকা। এই যে দেখেন আরেকটা কিন্তু স্টাইলিশ।
এটা কিন্তু স্টাইলিশ, আর এটা হচ্ছে অরিজিনসের নতুন আপডেট, মানে আপডেট কালেকশন।
ওকে, পয়েন্ট পকেট সিস্টেম আছে।
এই যে দেখেন, এই যে কয়েন সিস্টেম, এগুলোতে আপনার চাবি কয়েন টয়েন রাখতে পারবেন, আদার্স কিছু।
ওকে
এটা তো আপনি ছবিও রাখতে পারবেন, কার্ড হোল্ডার অনেক জন্য আছে।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এটা পড়বে আপনার 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা। ওকে, দ্রুত নক করবেন, 1150। ওকে, তারপর আমরা এটা দেখি,
অরিজিনসের মধ্যে এই আরেকটা প্রোডাক্ট, এই যে দেখেন, এটা সাইডে চেম্বার আছে, সাইড চেম্বার, হ্যাঁ হ্যাঁ, আরো কোয়ালিটি ফুল।
এই যে এটা সাইড দিয়ে কিন্তু জিপার, এটা জিপার আরো কোয়ালিটি ফুল।
তারপর এখানে যে একটা কার্ড রাখার, হ্যাঁ কার্ড বের করার সিস্টেম আছে, এই যে খাড়া শেপের মধ্যে কার্ড হোল্ডার আছে।
এই সাইডে ও কাঠ আলাদা বের করার সিস্টেম আছে। ওকে,
এটা প্রাইস পড়বে অনলি মাত্র 950 টাকা।
950 টাকা।
জি।
ওকে, দ্রুত নক
এবার যাবো হচ্ছে অরিজিনসের একবার বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ, হ্যাঁ ছোটোর ভিতরে একবার সবচেয়ে ইউনিক একটা প্রোডাক্ট।
ছোটর ভিতরে। আচ্ছা আচ্ছা,
এই যে এটা কিন্তু সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। আর হ্যাঁ, এটাই কিন্তু আপনার মাথা নষ্ট প্রোডাক্ট।
এটাই কিন্তু আনকমন আজকে। ওকে, দেখি আমরা দেখি।
এই যে দেখেন ইউনিক একটা প্রোডাক্ট।
এই যে একদম ছোটর ভিতরে, এটা কি ম্যাগনেট সিস্টেম?
এখানে আপনার, হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার ম্যাগনেট সিস্টেম। এই যে দেখেন এখানে যে যারা অনেকগুলা কার্ড রাখতে চাইতেছেন, মানে অনেক বেশি কার্ড, তো তারা এটার মধ্যে কার্ড রাখবেন।
কি জিনিস এটা? হ্যাঁ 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 হ্যাঁ,
কার্ড রাখার পরে জাস্ট খালি যেখানে খালি পাঞ্চ করবেন, আপনার এক একটা কার্ড খালি শো হবে।
কার্ড বের হবে।
এই যে দেখেন
ওকে, তার মানে ওয়ালেটের সিস্টেমের ভিতরে কিন্তু কার্ড হোল্ডারও পেয়ে যাচ্ছেন।
কার্ড, জি জি জি, এই যে দেখেন আদার্স, এই যে আপনার এই যে টাকাও রাখতে পারবেন, কার্ড এবারে সবকিছু রাখবেন, পাঞ্চ করবেন, আপনার কার্ড বের হবে।
হ্যাঁ, ওকে, অস্থির কিন্তু। এটা কিন্তু একটা আনকমন, টাকাও রাখতে পারবেন, কার্ড একটা একটা করে বের হবে।
এই যে দেখেন, এই যে আবার কার্ড রেখে দিয়ে এই ম্যাগনেট সিস্টেম, আবার এখানে বাটন সিস্টেম।
ওকে, আলাদা কার্ড রাখার অপশন আছে। ম্যাগনেট সিস্টেম অস্থির, বাটন সিস্টেম একদম ছোটর ভিতরে অস্থির কিন্তু অরিজিনসের, এটাই কিন্তু আনকমন।
ওয়াও,
26 সালের নতুন প্রোডাক্ট। কত প্রাইস? কত?
এটার প্রাইস থাকছে আজকে ডিসকাউন্ট প্রাইস অনলি মাত্র 1050 টাকা।
1050 টাকা।
1050 টাকা,
ওকে, 1050 টাকা। অন্যান্য শোরুমে কিন্তু এটার প্রাইস আরো বেশি নাকি?
আরো বেশি। হ্যাঁ ওটা তো অবশ্যই, আমার থেকে কমে না নিতে পারলে আপনি এই অত্র এরিয়া থেকে আর কার থেকে নিতে পারবেন না, এটা অবশ্যই ভালো মতোই জানেন ভাইয়া।
ওকে, কোথাও পাবেন না। আচ্ছা, তারপর আমরা দেখি
আর এবার যে হচ্ছে আলি লেদারের মধ্যে, আলি লেদারের, হ্যাঁ এই যে দেখেন,
আলি লেদার। ওকে, অরিজিন শেষ আমাদের আলি লেদার। এটা কিন্তু অনেকটা এসিপোসের মতোই ডিজাইনটা।
এই যে দেখেন এসি পোস্টের মতো, মানে এটা হচ্ছে আপনার ভিতর খারাপ শেপের অনেক স্পেস। এই যে এখানে একটা আপনার চেম্বার পাবেন।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকছে আজকের অনলি মাত্র 950 টাকা।
950 টাকা।
950 টাকা। ভাই আমার আলি লেদার অনেক ভিতরে অনেকগুলো কালেকশন ছিল, আমি সময়ের জন্য আমি এগুলো দেখাইতে পারবো না, নেক্সট ভিডিওতে দেখাই দিব।
আচ্ছা, ওকে,
আর এখানে আছে আমার আরো কিছু কালেকশন আছে। এটা হচ্ছে আপনার উডল্যান্ডের, এই যে দেখেন,
উডল্যান্ডের। ওকে, এটা মনে হয় ইন্ডিয়ান।
এই যে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান।
আচ্ছা, ওকে, কয়েন রাখার অপশন আছে।
এই যে দেখেন কয়েন রাখার অপশন আছে, এখানে একটা আলাদা একটা পার্ট আছে, এই যে ভিতরে খুব স্ট্যান্ডার্ড আর খুব হ্যান্ডি একটা প্রোডাক্ট।
ওকে ওকে, ইন্ডিয়ান লেদারটা আমার কাছে ভালো লাগে না। লেদার মনে হয় ওরা তো লেদার মনে হয় ইউজ করে না, এটা কি আলা এই জানে। যাই হোক, ওরা তো লেদার ইউজ করবে না, কারণ লেদার হয় কিন্তু গরুর চামড়া থেকে, আর গরুর তো মা বলা হয়।
যাই হোক এটা জি জি
যাই হোক, আমি ছোট করতে চাচ্ছি না, মানে তাদের লেদারটা আর কি আমার একটু কনফিউশন লাগতেছে।
আচ্ছা একটু ডিফারেন্ট, আমাদের যেসব লেদার, এই লেদার আর ওনাদের লেদার অনেক ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, তো প্রাইস কত উডল্যান্ডের?
এটা প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 750 টাকা, 50 টাকা।
750 টাকা। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে যাবো হচ্ছে ওই যে উডল্যান্ডের আরেকটা ব্র্যান্ডে, মানে আরেকটা ইয়াতে, এই যে দেখেন এটাও কিন্তু আপনার কয়েন পকেট আছে।
ওকে, একটা ডিজাইনের কয়েন পকেট সিস্টেম।
এই যে এখানে সিস্টেমটা প্রায় ওইটার মতোই।
ওকে, এটা কিন্তু ফ্যাব্রিক্সের ভিতরে।
এই যে দেখেন এটা কিন্তু আমাদের দেশি, এটা হচ্ছে আপনার আমাদের অরিজিনাল লেদারটা। এই যে দেখেন এটা আজকের প্রাইস থাকছে অনলি মাত্র 850 টাকা।
আচ্ছা, প্রাইস কত? 850 টাকা।
যে 850 টাকা উডল্যান্ডের।
ওকে,
এই যে আরেকটা ব্র্যান্ড আছে, এই যে দেখেন
টু পার্ট সিস্টেম, সিম্পলের ভিতরে।
টু পার্ট সিস্টেম, হ্যাঁ এটা প্রাইস থাকছে অনলি মাত্র 750 টাকা।
হ্যাঁ, কত এটা প্রাইস কত? 750 টাকা।
তো অরিজিনসের আরেকটা প্রোডাক্ট মিস্টেক হয়ে গেছে আমাদের কাছে, এই যে দেখেন,
ওকে ওকে, এটা কিন্তু কর্নার দিয়ে একটা সুন্দর লোগো দেওয়া আছে।
হ্যাঁ
ওকে, মানে দেশি প্রোডাক্ট গুলো আমি দেখলাম, দেশি প্রোডাক্টের উপরে কোনো ওয়ালেট হয় না।
সিম্পলের মধ্যে, হ্যাঁ ওয়ালেট হয় না। হ্যাঁ, এই যে দেখেন স্পেস আছে ভালো, এই যে দেখেন খুব হ্যান্ডি একটা প্রোডাক্ট ভাই।
ওকে, এটা কিন্তু অরিজিনাল কিন্তু লেদারের। ওকে,
এগুলো জিনিসগুলো হাতে নিলে ভাই বুঝতে পারবেন এগুলো কতটা কোয়ালিটিফুল।
ওকে, তো এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 950 টাকা, 950 টাকা।
950 টাকা। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে যে অরিজিনাল আরো একটা প্রোডাক্ট মিস্টেক হয়ে গেছে, এই যে দেখেন এটার মধ্যে এই যে আরেকটা সিস্টেম, 4 পার্টের মধ্যে যারা চাইতেছেন তারা এখানেও রাখতে পারেন, এখানেও রাখতে পারেন, এখানে এখানে।
ওকে, এই যে 4 পার্টের ভিতরে, হ্যাঁ 4 পার্টের ভিতরে। ওকে, এই সাইড
এটাতে অনেক স্পেস।
অনেক অপশন।
এই যে তারপরে এখানে আবার দুইটা চেম্বার আছে।
আর এদিক হলো খারাপ পার্ট। ওকে, প্রাইস কত?
এটা কিন্তু Original product. এটার আজকের প্রাইস থেকে অনলি মাত্র 950 টাকা।
প্রাইস কত?
এই দুটোর প্রাইস সেম।
950 টাকা। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে যাবো হচ্ছে আপনার যে অনেকজন আমাদের অনেক ভাইয়েরা আমাদের কাছে, হ্যাঁ হ্যাঁ আনকমন দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আপনার পাসপোর্ট কাভার।
আচ্ছা, এটা একটু আনকমন দেখা যাচ্ছে, নতুন
অনেক ভাই নক করছিলেন, আমরা পাসপোর্ট কাভার আগে পরে দিতে পারি নাই।
পাসপোর্ট। আচ্ছা, পাসপোর্ট রাখতে চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ পাসপোর্ট রাখতে চাইতেছেন তাদের জন্য এগুলো নিতে পারেন। এই যে দেখেন পাসপোর্টটা রাখবেন, এই যে এখানে চেম্বার আছে, এখানেও চেম্বার আছে।
ওকে,
তারপরে মানে এটা হচ্ছে আপনার সিম্পলের মধ্যে যেখানে কাট টাট এভারেজে সবকিছু রাখার জন্য কয়েন টোনও রাখতে পারবেন, পাসপোর্ট রাখার জন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা, কাট রাখার জন্য।
হ্যাঁ, এটার মধ্যে মডেল আসছে দুইটা, এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার।
ওকে, দেখেন এটা কিন্তু প্লেনের একটা লোগো দেওয়া আছে, পাসপোর্ট রাখা, পাসপোর্ট।
হ্যাঁ, পাসপোর্টের লেখাই আছে যে পাসপোর্ট।
ওকে, এই সাইড দিয়ে পাসপোর্ট রাখতে পারবেন, এই সাইড দিয়ে অপশন আছে।
এই কাভারটা হচ্ছে আপনার মূলত পাসপোর্টের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে পাসপোর্ট রাখার ইয়ে আছে, মানে এটার মধ্যে বাস করে এইভাবে, যাতে পাসপোর্টটা যাতে আপনার সুরক্ষিত থাকে, এটা যাতে নষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, প্রাইস কত পাসপোর্টের কাভারগুলো?
এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 750 টাকা।
750, লেদারের তো নাকি?
হ্যাঁ, এটা সব আপনার অরিজিনাল লেদার, আলি লেদার তো ভাই এটা আপনারা অবশ্যই জানেন যে অরিজিনাল লেদার ছাড়া এগুলো হয় না।
আচ্ছা, অরিজিনাল লেদারই হয়। ওকে, তারপর আমরা একটু লং ওয়ালেট দেখি না?
জি, এবার যেমন লং ওয়ালেট আমার না শর্ট নাই, লং ওয়ালেটের কিছু আছে।
শর্ট আছে না? আচ্ছা, লংও আছে।
এই যে এটা হচ্ছে আপনার বাফেলো ব্র্যান্ডের, যারা ফোন ক্যারি করতে চেয়েছেন, ভাই মোবাইলটা দিও তো।
বড় বড় ফোন যারা ইউজ করতে চাচ্ছেন, এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম আছে।
হ্যাঁ, এই যে দেখেন আমি একটা প্রোডাক্ট দেখাই দিই। এই যে দেখেন যারা ফোন, <laughs> আচ্ছা যাই হোক, এই যে আমরা যারা ফোন রাখতে চাইতেছি এই প্রোডাক্ট আপনারা দেখতে পারেন।
কি আইফোনের নাকি? আচ্ছা যাক, ওকে, যত বড় ফোনই হোক রাখা যাবে।
এই যে দেখেন এটা কালার হচ্ছে আপনার দুইটা কালার। হ্যাঁ, যত বড় ফোন হোক এগুলো রাখতে পারেন।
হ্যাঁ, কালার দুইটা।
আপনারা এটার মধ্যে 17 প্রো ম্যাক্স রাখতে পারেন। এই 17 প্রো ম্যাক্সটা দে, আপনারা এটার মধ্যে 17 প্রো ম্যাক্স রাখতে পারবেন।
ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন,
17 প্রো ম্যাক্সও রাখা যাবে নাকি? আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আপনারা যারা যেই প্রোডাক্টটা চাইতেছেন এবারে যে আপনার সবকিছু এটার মধ্যে নিতে পারবেন।
দেখেন এই যে আইফোন 17 প্রো ম্যাক্স।
এই যে <laughs> ভাই শরম দিন না।
আচ্ছা,
এই যাই হোক, এই যে দেখেন আলি লেদার কিন্তু বাফেলো কিন্তু খুব সফট ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রাইস কত এটা?
এই যে দেখেন এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে। ওকে, তারপর আমরা দেখি
তারপরে যাবো হচ্ছে যে গুচির ভিতরে, এগুলো কিন্তু অরিজিনাল গুচি না, এগুলো মাস্টার কপি। যারা একটু গুচি লাভার আছেন, গুচি লাভার যারা আছেন তারাই কিন্তু এটা চাবেন।
মাস্টার কপি। ওকে,
এই যে এটার মধ্যে কিন্তু আপনি ফোন রাখতে পারবেন। এই যে দেখেন, না না এটা ম্যাগনেট সিস্টেম না, ম্যাগনেট সিস্টেম ছাড়া।
এটা কি ম্যাগনেট সিস্টেম নাকি?
এই যে দেখেন অনায়াসে আপনারা ফোন রাখতে পারবেন।
ওকে, এটার ভিতরেও রাখতে পারবেন ফোন, টাকার বান্ডিল সবকিছুই রাখতে পারবেন।
জি জি, ফোন টাকার বান্ডেল এভারেজে সবকিছু রাখতে পারবেন।
ওকে,
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 950 টাকা গুচি।
950 টাকা। ওকে, তারপর আমরা দেখি।
তারপর যাবো হচ্ছে যে আলি লেদার, না না দুইটা দুই মডেলের।
আচ্ছা, গুচি এটা কি একই?
এই যে এটার ব্র্যান্ড একই, জাস্ট খালি ফেব্রিক্স একটু ডিফারেন্স।
একই মোটামুটি। উপরে ফ্যাব্রিক্সটা একটু, এটা একটু দানা দানা সিস্টেম, এটা একটু প্লেনের ভিতরে, ছোট দানার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ এই আর কি। জি প্রাইস একই।
ওকে, প্রাইস একই। আচ্ছা, এসিপোস এটা কি অরিজিনাল?
না না, এটা এসি পোস্ট না, এটা হচ্ছে আপনার আলি লেদার। এসি পোস্ট একটু পরে যেতেছি।
ও, এটা আলি লেদার।
এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আপনি এবারে যে ফোন, এটার মধ্যে দুইটা ফোন রাখতে পারবেন,
আচ্ছা, ফোন রাখা যাবে, সমস্যা নেই। এই লং ওয়ালেট মোটামুটি একই ডিজাইনের ভিতর হয়ে থাকে।
দুইটা ফোন রাখার চেম্বার এটা।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 950 টাকা, 950 টাকা।
950 টাকা। ওকে, তারপরে এই যে এসিপোস, এটা কি অরিজিনাল দেশি না, দেশিটা না চাইনিজটা?
যাবো হচ্ছে এসি পোস্টের মধ্যে। না, চাইনিজটাও আছে, দেশিটাও আছে, আপনাদেরকে দেখাই দিব, আপনারা যাচাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে অরিজিনাল যেটা, এটা কিন্তু খুব একটু সফট থাকবে, আপনার জিনিসটা কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এটা হচ্ছে আমাদের দেশিটা, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু জিপার, আগে একটা শেষ করি। এই যে এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম, এখানেও জিপার আছে, টাকার বান্ডেল এখানেও রাখতে পারবেন, আর এটা খুলেও ইউজ করতে পারবেন জিপার, এটা খুলেও আলাদা ইউজ করতে পারবেন।
এটা কিন্তু খুলে দিব, এটা চাইলে আপনি খুলে আলাদা ইউজ করবেন।
ওকে,
ভাই আমি নিজেও এসি পোস্ট ইউজার, এই যে দেখেন 4 বছর ইউজ করছি, 4 বছর আমি নিজে এসি পোস্ট ইউজার।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই কিন্তু নিজেও ইউজ করে।
যাই হোক, এসি পোস্ট কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
এই যে,
এরা যারা ইউজ করছেন আগে পর বা যারা ইউজ করবেন তারাই অবশ্যই বুঝবেন।
আচ্ছা,
এই যে এটার ভিতরে একটা হিডেন চেম্বার আছে, চেন চেম্বার।
ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1350 টাকা।
1350 টাকা,
ডিসকাউন্ট প্রাইস আরো 50 টাকা কম, অনলি মাত্র 1300 টাকা রাখা যাবে।
1300 টাকা। ওকে, আর এটা হলো,
অরিজিনালটা 1300 টাকা রাখা যাবে। আর এটা হচ্ছে আমাদের দেশি কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাগনেট সিস্টেমটা, দেশিটা আপনার ম্যাগনেট সিস্টেম। এই যে দেখেন, এটা ফেব্রিকটা আপনি হাতে নিলে বুঝতে পারেন যে অরিজিনাল কি কপি।
ওকে, বড় বড় দানা সিস্টেমের, হার্ড, একটু হার্ড টাইপের।
হ্যাঁ, একটু হার্ড টাইপের। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 900 টাকা।
900 টাকা,
900, ডিসকাউন্ট প্রাইস আরো 100 টাকা কম, 800 টাকার মধ্যে নিতে পারবে।
800 টাকা।
জি, 800 টাকার মধ্যে নিতে পারবে।
ওকে, 800 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। এখানে কিন্তু আমরা লং ওয়ালেটও দেখালাম, শর্ট ওয়ালেটও দেখালাম এবং বেল্টের কালেকশন কিন্তু দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর এখান থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
জি।
সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।